সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 2রা জুন রবিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম রয়েছে আজকে শেয়ার বাজারে কি এমন হলো এই এবং এর সাথে একটি শেয়ার নিয়ে আলোচনা। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমাদের আজকের শেয়ার বাজারের চিত্র এবং এর সাথে আরেকটি শেয়ার নিয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করছি। তো বন্ধুরা, আমরা প্রথমেই বাজারের আজকের শেয়ার বাজারের চিত্র তুলে ধরবো কি এমন হলো। আজকে আমরা দেখছি বাজার 5233-এ ক্লোজ ছিল, 18.30 পয়েন্ট মাইনাস 18.30 পয়েন্ট কমেছে, 0.35% এবং লেনদেন 349 কোটি, 130টি গেনার ছিল, 229টি লুজার। এবং আজকে আমরা যেটা দেখেছি, ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টর সর্বোচ্চ অবস্থানে ছিল, টেক্সটাইল সেক্টর সেকেন্ড পজিশনে, food and allied third, engineering fourth, life রয়েছে 5 নম্বরে এবং সরি 6 নম্বরে, IT 5 নম্বরে, মিউচুয়াল ফান্ড 7 নম্বরে ছিল। ওভারঅল আজকে বন্ধুরা গেনারের দিক দিয়েও কিন্তু বাজারে ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টর ডোমিনেট করছে। মিউচুয়াল ফান্ডের কিছু একটা মিউচুয়াল ফান্ডের আমরা একটা রিস্ক ম্যানেজমেন্টের একটি নিউজ বাজারকে কিছুটা প্রভাবিত করছে। এই সাথে আমরা যদি আজকে বাজারের চিত্র, আমরা যেটা স্বাভাবিক চিত্র ধরে ধরি সেটা আমাদেরকে দেখাবো। গতদিন ছিল 374 কোটি, আজকে 349, that means প্রায় 25 কোটি টাকা লেনদেন কমেছে। তো আমরা বাজারের আগামী দিনের বাজারের বিষয় এবং আজকের বাজারের বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। বন্ধুরা, বাজারের আমরা এটা একটি খুব গুরুত্বপূর্ণ অংশ, এই অংশটুকু আপনারা শুনবেন। আমরা দেখুন গত দিন এবং আজকে তারপরের দিনের আমাদের এখানে পরিসংখ্যান আছে। আজকে 1 জুনের আমরা দেখছি ও 5251-তে ওপেন হয়ে 5284-তে সর্বোচ্চ উপাদান টাচ করছিল ইন্ডেক্স, লো ছিল 5228, ক্লোজ 5233। আজকে ডিমান্ড দেখুন গত দিন থেকে, গতদিন 34,401 ছিল, আজকে সেটা কমে 28,725। That means গত দিন থেকে প্রায় 5,200 মতো ইন ডিমান্ড পার শেয়ার প্রতি, পার ট্রেড প্রতি মার্কেটের লেনদেন, সেটা পাবলিক ডিমান্ড হিসেবে আমরা দেখি এটা কমেছে। এবং আজকে কিন্তু ভ্যারিয়েশন গত দিনের মতোই ছিল এবং আজকে আমরা দেখছি বুলিশ ট্রেন্ডে হয়েছে 46.42 এবং বেয়ারিশ ট্রেন্ড ছিল 51.53। That means bullish এবং বেয়ারিশের একটা ভেরিয়েশন হচ্ছে চেঞ্জ ছিল 5.11 এবং আজকে বুলিশে ছিল। এই that means এই কারণে বাজার আজকে ফল করছে এবং বাজারের গত দিনের যে প্রয়োজন ছিল R1, যেটা 5263, আজকে কিন্তু সেটা ক্রস করেছিল, কিন্তু R2 86 প্রয়োজন ছিল, সেটা ক্রস করে নাই, যার জন্য আজকে আমরা বাজার আজকে নেগেটিভ দেখছি। যখন কিনা R1 এবং R2 এই দুটোই ক্রস করে, সেক্ষেত্রে বাজারের একটা ভালো ট্রেন্ড থাকে। সেক্ষেত্রে আমরা আগামীকাল, আজকের বাজার দেখে বের আগামীকালকে আমাদেরকে দেখতে হবে যে এই R1 R2টা ক্রস করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে R1 5252 এটা ক্রস করা দেখতে হবে। 5252 ক্রস করে যদি 5285 ক্রস করে, তাহলে কিন্তু সম্ভাবনা অধিকতর কনফার্ম করবে। তো বন্ধুরা, আমাদের আগামী দিনের বাজারের জন্য 5200 ও প্রথম হচ্ছে 5252, সেকেন্ড R2 resistance আছে 5285। আজকে লক্ষ্য করুন, পার মিনিটে ট্রানজ্যাকশন কিন্তু গতকাল থেকে 10 লাখ টাকা কমছে, 1 কোটি 34 লাখ 44 ছিল, আজকে 1 কোটি 34 লাখ। যদিও প্রথম দিনে আমাদের 29শে মে থেকে এখনও বেশি আছে। তো বন্ধুরা, এরপরে আমরা বাজারের আজকে মূলত কিছু লেনদেন কমে যাওয়া এবং বাজারের ডিমান্ড কমে যাওয়া, এই দুটো এবং ট্রানজ্যাকশন আমরা দেখছি এবং R1 R2 এই দুটোই ক্রস করে না, যার পরিপ্রেক্ষিতে বাজারে আমরা আজকে এবং বিয়ারিসের ইয়েটা বেশি ছিল, ট্রেন্ডটা বেশি ছিল, যার জন্য আমরা আজকে বাজারে নেগেটিভ ট্রেন্ড দেখেছি। এবার বন্ধুরা, আমরা আর একটি শেয়ার নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই আজকে বাজার 18 পয়েন্টের কারেকশনে আমরা আজকে বিবিএস নামে একটি শেয়ার নিয়ে আলোচনা করব। এই কারেকশনের মধ্যে শেয়ারটি 10 পয়সা দাম বেড়েছে। 8,50,934টি ভলিউম নিয়ে 1 কোটি 31 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে। 479 ট্রেড হয়ে দিন শেষে 10 পয়সা দাম বেড়ে 0.67% ইনক্রিজ করে 15 টাকা 10 পয়সা ক্লোজ প্রাইস ছিল। বিবিএস এই শেয়ারটির আমরা যদি দেখি বন্ধুরা, টোটাল 16 কোটি 29 লক্ষ শেয়ার জুন ক্লোজিং শেয়ার। এই শেয়ারটি বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং সেক্টরের। এই শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিওগুলো যদি দেখি, 163 paid up capital, market capital 246 কোটি, অথরাইজ 500, লং টার্মে 60 কোটি টাকা লোন, শর্ট টার্মে 44 কোটি 50 লাখ টাকা লোন, রিজার্ভ রয়েছে 109 কোটি। That means লোনের চাইতেও কিছুটা রিজার্ভ বেশি রয়েছে। এই বিবিএস শেয়ারটি এর গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হলো, এক বছরের মধ্যে শেয়ারটি 23 টাকা 50 পয়সা সর্বোচ্চ প্রাইস ছিল, সে লেভেল থেকে বর্তমানে অনেক কম। এবং শেয়ারটির পি কিন্তু নেগেটিভ, ইপিএস 36 পয়সা মাইনাস এবং পি -41, একটা দুর্বল এবং ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ পি অবস্থানে রয়েছে শেয়ারটির। এবং তাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, শেয়ারটির ইপিএস কোয়ার্টার ওয়ানে 19 পয়সা ছিল মাইনাস, কোয়ার্টার টুতে 21 পয়সা মাইনাস, কিন্তু কোয়ার্টার থ্রিতে ইপিএস এর হিউজ গ্রোথ হয়েছে, অসীম গ্রোথ হয়েছে এটা এই শেয়ারটির, বিবিএস শেয়ারটির। এবং এই শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজে আমরা দেখছি এপ্রিলে টোটাল 16 কোটি 29 লাখের মধ্যে 30.1%, 4 কোটি 89 লাখ শেয়ার ডিরেক্টরের হাতে রয়েছে, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট কোটায় এবার কিন্তু কিছুটা বৃদ্ধি হয়েছে। দেখুন, ইনস্টিটিউট কোটায় কিছুটা বাই হয়েছে 0.47%, আর দেখা যাচ্ছে 22.98%, 3 কোটি 74 লাখ শেয়ার। ফরেন কোটায় 0.06%, হাজারের কিছু শেয়ার রয়েছে। পাবলিকের কাছে 0.47 কমে 46.95%, 7 কোটি 65 লাখ শেয়ার রয়েছে এই বিবিএস শেয়ারটি। বিবিএস শেয়ারটি আমরা যদি 300 দিনের মধ্যে দেখি, এভারেজ প্রাইস 18 টাকা 80, সেই লেভেল থেকে দেখুন অনেক কম রয়েছে। ম্যাক্সিমাম প্রাইস 23 টাকা, সেই লেভেল থেকেও কম। এবং এই বিবিএস শেয়ারটির এভারেজ ভলিউম 4 লাখ 65, সেখান থেকেও ওপরে ভলিউম রয়েছে, ম্যাক্সিমাম ভলিউম 86,81,000। তো বন্ধুরা, এই ধরনের ম্যাক্সিমাম ভলিউম রিসেন্ট টাইমে দেখি নাই আমরা। শেয়ারটি 29শে এপ্রিল 14 টাকা 10 পয়সা ছিল, তারপর শেয়ারটি একটা ভালো ধরনের ভলিউম হয়ে 16 টাকা 60 পয়সা যাওয়ার পর শেয়ারটি কারেকশনে যায় এবং তারপর আবার ভলিউম ব্যাপক বৃদ্ধি পেয়ে 17 টাকা 20 পয়সা হওয়ার পর শেয়ারটি পুনরায় কারেকশনে হয়ে 14 টাকা 70 পয়সা চলে আসে 29শে মে। এরপর এখানেই একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু তৈরি করে। এরপর বন্ধুরা দেখুন, 14 টাকা 10 পয়সা থেকে শেয়ারটি দাম বেড়ে 17 টাকা 20 হয়, তারপর শেয়ারটি আবার কারেকশন হয়ে 14 টাকা 70, that means 60 পয়সা ওপরেই শেয়ারটি স্ট্রং সাপোর্ট ভ্যালু তৈরি করে এবং এরপর আবার শেয়ারটি আপ ট্রেন্ড তৈরি করে। এখন আমাদেরকে দেখতে হবে এই শেয়ারটি ক্লোজ ভ্যালু ভিত্তিতে 15 টাকা 60 পয়সা এটা ক্রস করে লেনদেন হচ্ছে কি না। That means 15 টাকা 80 এবং 16 টাকা, 15 টাকা 80 এবং 16 টাকা 50 পয়সা, এই দুটো 15 টাকা 80 এবং 16 টাকা 50, এই দুটো ও ভ্যালু যদি ক্রস করে ক্লোজ ভ্যালু করে, তাহলে শেয়ারটি কিন্তু একটা ভালো পজিশনে পুনরায় সম্ভাবনা এগিয়ে নিয়ে যাওয়ার কথা অস্বীকার করা যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই করা বা সেল করার জন্য নয়, প্রমোট করা বা উৎসাহিত প্রলুব্ধ বা নিশ্চয় করার উদ্দেশ্য নয়। আপনারা জানেন আমি শুধু শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতায় আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক স্থান না, কাউকেও প্যানিক করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।